দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমি মামুন মোল্লা উপস্থিত আছি বাবরা হাসলা ইউনিয়নের স্বাস্থ্য পরিবার কেন্দ্রের সামনে। আমার পিছনে দেখতে পারছেন যে স্বাস্থ্য কেন্দ্র, এটি দীর্ঘদিন যাবৎ বন্ধ রয়েছে। এলাকার সেবাবঞ্চিত ব্যক্তিদের অভিযোগ সরাসরি তুলে ধরছি ভিডিও চিত্রে।
আসসালামু আলাইকুম। আচলা বাবরা ইউনিয়ন থেকে বলতেছি, আমাদের বাড়ি সত্যগ্রাম। এদিকে একটা স্বাস্থ্য কেন্দ্র, এদের কোনো সেবা নাই, কোনো ডাক্তার নাই। এক বছর দীর্ঘদিন বন্ধ হয়ে যায়, পুরো এক বছর হচ্ছে। এদের মানুষ সব দরিদ্র, কিন্তু এখানের কোনো সেবা নাই। কিন্তু কোনো মেয়ে ছেলে কোনো সমস্যা হলে, কোনো সমস্যায় ভুগলে আমাদের কালিয়ায় দৌড়তে হয়। এখানে কোনো ডাক্তারও নাই, কোনো সেবাও নাই, কোনো কিচ্ছু নাই। এখন আমাদের দাবি, আমাদের দ্রুত একটা ডাক্তারের ব্যবস্থা, আমাদের দ্রুত দাবি, আমাদের যাতে এখানে স্বাস্থ্য কেন্দ্রটা খোলা হয়, যাতে আমরা একটু সেবা পাই। এখানের মানুষ খুবই দরিদ্র, এই অনুরোধ আপনাদের কাছে।
আমাদের দাবি, আমাদের কালিয়া হাসলা বাবরা ইউনিয়নের যে হসপিটালটা, হসপিটালে কোনো সেবা পাওয়া যাচ্ছে না এবং আমাকে কোনো ডাক্তার ভালোভাবে এসে ঠিক মতন থাকতে পারতেছে না। একটা ডাক্তার ময়মনসিংহতে কিছুদিন থাকিয়ে যায়, বেশ কিছু ওষুধপাতি দিয়েছে এবং জাঁকজমক ছিল। বর্তমানে এখানে এসে ঘাস পাতা হয়ে যাচ্ছে, কোনো খবর নাই।
কতদিন বন্ধ কেন্দ্রটা?
গড়ে এক বছর। এক বছর।
এক বছর।
হ্যাঁ।
এই এক বছর আপনারা এই যে এই বাবরা হাসলা ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কেন্দ্র থেকে যে সেবা, এই সেবা আপনারা এক বছর পান না?
না, কোনো ওষুধপাতি উপর থেকে নাকি দিচ্ছে না। ডাক্তার যদিও দু একদিন আসে, আসলে বার্তা নিলে কয় যে আমরা কোনো ওষুধ পাচ্ছি না, আমরা কোথায় থেকে দেবো?
ডাক্তার কি আসে না?
ওই খবরে খবরে হয়তো একদিন আসলো, একজন পিয়ন আসলো, নামের ডাক্তার নাই। ও কেউ এসে করছে না যে আমার নাম অমুক, আমি এই জায়গায় এরকম ভর্তি হয়েছি, আপনারা এসে আমাদের সাথে যোগাযোগ করেন, এরকম কোনো ভাব বরাদ্দ নাই।
এই জায়গার মানুষ সেবা নেয় কোথায় গিয়ে?
এখন কালিয়া এদিক ওদিক যে আর নালি কিনে খুঁটিয়ে, তাই ছাড়া আর কোথায় যাবে?
এখন আপনি কি চাচ্ছেন সরকার?
আমরা চাচ্ছি সরকারের কাছে আবেদন, আমাদের এই হসপিটালটা যাতে চালু থাকে এবং আমরা গরিব গুরব মানুষ যাতে এসে দাঁড়াতে পারি, খাড়াতে পারি এবং কোনো লাইন ঘাট পাই। বর্তমানে একটা প্যারাসিটামল আমরা পাই না, এরকম অবস্থা।
আলে আমার নাম ওই তো আমার নাতি বউ, নাতিকে যে বাচ্চা কাচ্চা হবে, তারা একটু দেখাবে, একটু ওজন মাপতে আসবে, দেখাবে। আমার এই রাত্রা বেলা রাতের মধ্যে ঘুমাতে নেই, আমরা গরিব মানুষ আশেপাশে তারা রয়েছি, তাকে একটু হাসপাতালটা খোলা থাকে, ডাক্তার থাকে, তাহলে আমাকে একটু উপকার হবে, আমরা বলতে নি। আর 2-3 মাস বন্ধ রয়েছে, এক বছর বন্ধই রয়েছে, হ্যাঁ, বাড়ি বন্ধ রয়েছে।
কোনো সেবা পান না?
সেবা না, কোনো সেবা টেবা পাই না।
কোনো ওষুধ টষুধ পান না?
ওষুধ কিচ্ছু পাই না, ওষুধ কিছু পাই না, সে ডাক্তারই নাই, তার কিরা দেবে, খোলেই না।
খোলেই না। এখন কি চাচ্ছেন আপনি?
আমরা চাচ্ছি যে যাতে হাসপাতালটা খোলে, যাতে আমাকে একটু উপকার হয়, আমাকে দেখাতে টাতে পারি, বাবার হতে নিজেকে তারপরে নিজেকে দেখাতে রাতে পায় জ্বালা যন্ত্রণা, রাতে ঘুমাতে এনে আমাকে একটু ওষুধ বড়ি ফাড়ি কাজ হয়। তারপরে বিপদ আপদ আছে, কত সময় কালিয়া যেতে হয়, নড়াইল যেতে হয়, এই জায়গা খোলাটা থাকলে যা এই জায়গা ভর্তি করা যায়, আসে দৌড়ে এসে দেখানি যায় দাঁড়ে বেড়ে। আমাকে একটু আমরা চাই যে হাসপাতালটা খুলুক, এমবিবিএস ডাক্তার আসুক, ভালো ডাক্তার আসুক, এই হাসপাতালটা খুলুক, ওষুধ বড়ি দিক আমাকে, একটু দেখাশোনা করুক, এইটুকু আমরা উপকার তোমাকে হয়।
আমার বাড়ি বাবরা আচলা ইউনিয়ন, সুক্তগ্রামে বাড়ি। আমাদের এই বাবরা আচলা স্বাস্থ্য কমপ্লেক্স, ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্সটা এটা দীর্ঘদিন ধরে পড়ে আছে, এতে কোনো আমরা সেবা পাচ্ছি না, কোনো ওষুধপাতি কিচ্ছু পাওয়া যায় না, দীর্ঘদিন ধরে বন্ধ আছে আর কি, এক বছরেরও বেশি বন্ধ আছে, যার কারণে আমরা কোনো সেবা পাই না।
এখন আপনি সরকারি কর্তৃপক্ষের কাছে কি চাচ্ছেন?
এখন আমাদের দাবি যে সরকারি কর্তৃপক্ষের দাবি এটা যেন নতুন করে ফিরে আবার চালু করা হয়, আমরা যেন আসলে একটু সেবা পাই।
আমার নাম রমজান শেখ, বাড়ি সুক্তগ্রাম, বাবরা আচলা ইউনিয়নের এই স্বাস্থ্য কমপ্লেক্স এই বন্ধ রয়েছে প্রায় এক বছর। এ জায়গায় কোনো ডাক্তারও নাই, কোনো লোকজন আসে না, সেবা পাই না আমরা। এ জায়গার সব লোকজন কালিয়া যাতে হয় ওষুধের জন্যে, এ জায়গায় কোনো ওষুধ দিতে দিতে কেউ আসে না, কোনো ডাক্তারও দেখি না। এই এক বছরের ভিতরে কোনো ওষুধ বিতরণও করে না। এক বছর।
কোনো কর্মকর্তা জায়গায় আসে কখনো?
কোনো কর্মকর্তা আসে না, একজনে আসতো মাঝে মাঝে, ইজাজুল ভাই, সেও এখন আসে না।
সে কি করতে আসতো?
সে আসতো বলে সে নাকি এ জায়গার দারোয়ান, এই দেখাশোনা করে, সে তাই ছাড়া আর কিছু করে না। তাকে বললেও বলে যে আসবে, কখন আসবে সে তা বলতে পারবে না।
এখন আপনি কি চাচ্ছেন সরকার?
এ জায়গায় স্বাস্থ্য আমাদের সেবা করার জন্য একটা ডাক্তারের দরকার, সে ডাক্তারই তো আসে না এখানে।
এখন চাচ্ছেন কি আপনারা?
আমরা একটা ডাক্তার চাচ্ছি, যাতে আমাদের একটু সুবিধা হয়।
আর এই জায়গায়
আমাদের এই জায়গায় বাবরা আচলা ইউনিয়নের লোকজন সবই তো এখানেই আসে, কোনো লোক এখানে আসেই না, আর কোনো ডাক্তারও আসে না। এই জন্যই হচ্ছে বন্ধ রয়েছে এই পর্যন্তই। এক বছর হয়ে গেছে এই সেবার থেকে আমরা বঞ্চিত আছি, কোনো ডাক্তারও আসে না, এক বছর ধরে কোনো ওষুধও বিতরণ হয় না এখানে।
আসসালামু আলাইকুম, আমার নাম হলো রাকিব শেখ। আমি এই বাবরা আচলা ইউনিয়নে 2 মাস পরে বিদেশের থেকে আইছি। আসার পরের থেকে এই জায়গা, এই হাসপাতালটা এতদিন ধরে বন্ধ আছে। আমি 2 মাস থেকে দেখতেছি এই হাসপাতালে কোনো সেবা পাওয়া যাচ্ছে না আমাদের এই জায়গা। আমাকে এই আশেপাশে যত জনগণ আছে তাদের জন্য একটু সেবা দেওয়ার জন্য এই আমার খোলা হয়। আর আমরা কিছু একটা সমস্যা, একটা ইমার্জেন্সি হলে আমাকে কালিয়া নদী পার করে ওই জায়গা যেতে হয় অথবা নড়াইল যেতে হয়। এই আশেপাশে যে ডাক্তারগুলো আছে এগুলো তো এসব বোঝে না।
আসসালাম।
আমি মামুন মোল্লা বলছিলাম, দৈনিক জনতা পত্রিকা নড়াইল জেলা প্রতিনিধি।
ওয়ালাইকুম আসসালাম।
আমি মামুন মোল্লা বলছিলাম, দৈনিক জনতা পত্রিকা নড়াইল জেলা প্রতিনিধি। ভালো আছেন ভাই?
জি জি জি
আপনি কি কালিয়া উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা বলছেন?
জি জি।
এটা তথ্য নেওয়ার জন্য ফোন দিয়েছিলাম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি মামুন মোল্লা বলছিলাম, দৈনিক জনতা পত্রিকা নড়াইল জেলা প্রতিনিধি। ভালো আছেন ভাই?
জি জি জি
আপনি কি কালিয়া উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা বলছেন?
জি জি।
এটা তথ্য নেওয়ার জন্য ফোন দিয়েছিলাম অবশ্য, তবে আমি নামাজের সময় নামাজে গেছি নিয়ে তার জন্য আবার কেটে দিলাম আর কি।
হুম হুম
হ্যাঁ, বলছিলাম যে বাবরা হাসলা ইউনিয়ন, বুঝছেন, ওই জায়গায় দীর্ঘদিন যাবৎ বন্ধ থাকায় ওই জায়গায় সাধারণ মানুষের অভিযোগ এই জায়গায় কোনো ডাক্তার নেই এক, আর দ্বিতীয়ত যিনি দায়িত্বে আছেন তিনি মাসে দু একবার আসেন এবং তিনি তিনার অফিসিয়াল কাজগুলো করে চলে যান।
হুম হুম
এই বিষয়ে কি আপনি অবগত আছেন?
হুম হুম।
আসলে ওই জায়গায় সমস্যাটা কি যদি একটু বলতেন কাইন্ডলি।
বাবরা হাসলাতে আগে আমাদের এমএলএসএস ছিল, এখন এমএলএসএসও নাই।
হুম।
হ্যাঁ, টোটালি এটা বন্ধ থাকে। আর ওই যে আপনি যেটা বললেন, ওটা মাসে কয়েকদিন হচ্ছে একজন আসেন ফার্মাসিস্ট, উনি যান।
হুম। মাসে ওনারা বলছে মাসে একবারও আসে দুইবারও আসে, আইসে উনি ওনার অফিসিয়াল কাজ করে চলে যায়, কিন্তু কোন জায়গায় কোনো সেবা দেওয়া হয় না বা তাদের কোনো পরামর্শ দেওয়া হয় না। এই বিষয়ে কি আপনি অবগত আছেন?
এই বিষয়ে আসলে আমি অবগত না। আর দ্বিতীয়ত হচ্ছে যে যারা ওই মানে পুরা মাস তো আসলে খোলা থাকে না, কারণ আমাদের জনবল টোটাল সারা উপজেলায় 29 জন দরকার সেবা কেন্দ্রগুলোতে সেবা দেওয়ার জন্য।
হুম। জি জি
সেখানে মাত্র আছেই আমাদের 8 জন। এই 8 জন টোটাল আমাদের যে 15টা কেন্দ্র, সেই 15টা থেকে আপনার সেবা দিতে হয়।
জি জি। হুম। হুম।
তা এটা আসলেই অসম্ভব ব্যাপার। আর দ্বিতীয়ত যে হয়তো এরকম হতে পারে যে মাসে হয়তো দু একদিন বা 3-4 দিন খোলা থাকে, এই 3-4 দিন হয়তো অন্যদিনও যারা সেবা গ্রহীতা আছে হয়তো ফিরে যায়, বন্ধ পায়।
হুম।
এই জন্য ওইখানে জনবলের সংকটের কারণে অনেক প্রবলেম তৈরি হচ্ছে, বুঝতে পারছেন?